জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু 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 নম নম, নম কালী নম কালী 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 নম নম। আর মাকে তোমরা দর্শন করে নাও। জয় মা মধ্যযুগের মায়ের জয়। মা তারা, মহাকালী, জয় মা, সবার জয় হোক। এইদিকে পঞ্চমুখী, এদিকে বাবা ভোলানাথ আর গোপুসোনা আছে, ওখানে গরম বাবা আছে, আর আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, বলভদ্র, আর এদিকে বজরংবলী আছে। আরও 33 কোটি দেবী দেবতার আগমন আছে। খুবই ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম, তাই ভিডিও দিতে পারছিলাম না। খুবই ব্যস্ত ছিলাম, তাই এখান ওখান যেতে হচ্ছে। তাই আমি তো বলেছি আগের ভিডিওতে, মা আবারও নতুন রূপে নতুনভাবে আসতে চলেছে আরামবাগে। আমি বলেছি তোমরা দেখবে, অবশ্যই দেখতে পাবে মাকে। আর বলি, যেহেতু ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। এই মা কতটা জাগ্রত, কতটা মানে জাগ্রত মা আছে, তোমরা না এলে বুঝতে পারবে না। তোমরা আসতে পারো, নির্দ্বিধায় আসতে পারো মায়ের কাছে। মা বর্ধমানে পূজিত হয়েছেন এই নামে, জয় মা মধ্যযুগের মায়ের জয়, এই নামে মা পূজিত হয়েছেন। তোমরা অবশ্যই আসবে মায়ের কাছে, না এলে তোমরা বুঝতে পারবে না। সেটার জন্য বলছি, মা খুবই জাগ্রত, মা খুবই মানে দয়াময়ী, মা কৃপাময়ী। তাই বলছি তোমরা মায়ের কাছে আসো, সব সমস্যা থেকে দূর হবে, সব কিছু সমাধান পাবে। অনেক জায়গায় তো গেছো তোমরা, এই মায়ের কাছে, এই বর্ধমানে জয় মা মধ্যযুগের মায়ের কাছে তোমরা এসো, তোমরা বুঝতে পারবে কতটা মা জাগ্রত, কতটা মা কাজ করেন, সবার ভালো করেন। তোমরা না এলে বুঝতে পারবে না। তাই বলি মায়ের কাছে তোমরা এসো, তাহলেই তোমরা বুঝতে পারবে এই বর্ধমানে জয় মা মধ্যযুগের মায়ের জয় কতটা শক্তিশালী। তাই বলি তোমরা সবাই এসো, সবাইকে বলি সবার কাছে মাকে প্রচার করো, সবার কাছে মাকে শেয়ার করে দাও। হ্যাঁ, বলি এটাই এটাই বলি, বর্ধমানে মা জাগ্রত মা, জয় মা মধ্যযুগের মায়ের জয়। মাকে এখনও সেবা দেওয়া হয়নি, মায়ের ফুল তোলা হয়েছে, মাকে এবার সেবা দেওয়া হবে। তোমরা দেখো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে আমি কি বলছি না বলছি। মাঝখানে যদি তোমরা টেনে দাও তাহলে কিন্তু বুঝতে পারবে না যে আমি কি বললাম। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, আমি এটাই বলবো সবার কাছে। আর আমি যেহেতু সামনে আসতে পারছি না, এটা তো বুঝতে পারছো, আমি যে ভিডিওটা করছি আমাকেই করতে হয়, সেটার জন্যে আমি সামনে আসতে পারছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মাকে তোমরা স্মরণ করো, মাকে ভক্তি করো, দেখবে সব সমস্যা থেকে দূর হবে, সব সমাধান তোমরা পাবে। সেটার জন্য বলি তোমরা এই বর্ধমানে জয় মা মধ্যযুগের মায়ের জয়, এই মায়ের কাছে তোমরা এসো, তোমরা সমস্যা দূর হবে, সমস্যা থেকে মুক্তি পাবে। জয় মা মধ্যযুগের মায়ের জয়। আবারও আমি যে মায়ের কথা বলি, যে নম বিষ্ণু নম কালী নম কালী, জয় মা মধ্য মানে নম কালী ন বিষ্ণু ন বিষ্ণু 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 নম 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 কালী নম কালী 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 নম নম। ঠিক এখানটাতেই ওই দেবতারা আছে, নম বিষ্ণু নম কালী, তাদেরকেও রেখেছি। এদের কথা আগে বলতে ভুলে গেছি, যাই হোক এখন আমি বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করব। আবারও আমি নতুন আমি একটা কথা বলতে ভুলে যাচ্ছি, বলছি আমি যে এই মাকে কীভাবে পেয়েছি না পেয়েছি। আমি অনেক কথাই শেয়ার করেছি তোমাদের মাঝে, আবার অনেক অনেক কথাও আছে যে সেগুলো শেয়ার করা যাবে না, সেগুলো বলা যাবে না। তাই বলি, তোমরা আসবে, তোমরা মায়ের কাছে আসবে, তবে তোমরা বুঝতে পারবে, জানতে পারবে। মা খুবই জাগ্রত, মা কৃপাময়ী, মা দয়াময়ী। আমি এটাই বলবো সবাইকে, তোমরা মায়ের কাছে এসো, সব সমস্যা থেকে দূর হবে, সব মুক্তি পাবে, ভালো হয়ে যাবে মায়ের কাছে এলে। আমি এইটুকুন বলবো। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। আবারও আমি নতুন ভিডিও নিয়ে আসব। আজকে এইটুকুনি, মানে এইটুকুনি। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা, খুবই জাগ্রত মা। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়।